যারা এই ভিসা ছাড়া আছে আমাকে বাংলাদেশে, তারা আস্তে আস্তে চলে যাচ্ছে। এখন হলো কি, নূতনত্বটা হলো ওটা যে আগে যেভাবে কথাটা বলতো এইভাবে কথার টোনটা আলাদা হবে। দেওয়া হয়, আপনি একটা কান্ট্রি থেকে ধরেন 100 দিনের বা 3 মাসের জন্য ভিসা নিলেন, আপনি যদি ওই একদিন বেশি ক্রস করেন, যাওয়ার সময় কিন্তু আপনি যাইতে দিবে, বাট একটা ফাইন দিয়ে দিতে হয়। এই ফাইনটা আমরা কিন্তু প্রথম অবস্থা 5 গুণ বাড়িয়েছে, যেখানে 200 টাকা ছিল ওখানে আমরা 1000 টাকা করেছি। আগে ছিল যে যতদিনে থাকেন যাওয়ার সময় আপনি 30,000 টাকা বুঝি ম্যাক্সিমাম দিতে, আমরা কিন্তু এটাও উঠাই দিছি যে যত ই হবে, যত লাখ টাকা হবে অত দিতে হবে। এই জন্য কিন্তু আমাকে প্রায় এর আগের আমি স্টেট এখন কতদিন আগে আমি দেখলাম প্রায় এই জন্য আমাকে প্রায় 10 কোটি টাকা বেশি সে আয় হয়েছিল। এবং এইতে আরেকটা ইন্ডিকেশন ছিল যে যারা এই ভিসা ছাড়া আছে আমাকে বাংলাদেশে, তারা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর 31 তারিখ পর্যন্ত আমরা তাদের দিচ্ছি যে যারা প্রপার ই দিয়ে এই ফাইন দিয়ে চলে যেতে পারবে, তারপরে যদি তারা থাকে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, আপনি বলছিলেন যে পারস্পরিক আস্থা বৃদ্ধি, আস্থায় যাওয়ার জন্য আসলে যে কোনো সম্পর্ক ধরে রাখার জন্য দুপক্ষকে ছাড় দিতে হয়, আপনারা কোনো ছাড় দেবেন কিনা? নাম্বার ওয়ান স্যার। আরেকটা প্রসঙ্গ আছে হিউম্যান রাইটস ওয়াচ, এরই মধ্যে র্যাব বিলুপ্তি হবে।
একটার উপরে আমি একটা করে বুঝি, একটার সাথে আর একটা দিলে আমার তো বয়স হয়ে গেছে, ওই অত ই থাকে না।
আচ্ছা ঠিক আছে স্যার, প্লিজ।
এখানে হলো আস্থা বৃদ্ধি, খালি ওই ছাড় দিয়ে কিন্তু আস্থা বৃদ্ধি হয় না, আলোচনার মাধ্যমে একজন আরেকজনের একটা কনফিডেন্স বিল্ড হয়, যে একজনের সাথে আলোচনা করেও কিন্তু আস্থা হয়। এই জন্য আপনি বলেন যে ছাড় দেওয়া বা এইটা নিয়ে হবে না, আস্থা এই যে যাওয়া আসা এবং এই সমস্যাগুলি যে আলোচনা হবে এবং কিছু কিছু সমস্যা একেবারে আমি কি বলি যে 100% সমস্যার সমাধান করে আসতে পারবো তা তো না, কিছু সমস্যার সমাধান হবে, কিছু আবার হয়তো নেক্সট মিটিংয়ে সমাধান হবে, এইভাবেই তো আস্থা বৃদ্ধি পাবে।
স্যার, হিউম্যান রাইটস ওয়াচের স্যার র্যাব
বাট ছাড় দেওয়ার প্রশ্নই আসে না।
স্যার আমার একটা প্রশ্ন,
বিলুপ্তি নিয়ে একটা পরামর্শ দিয়েছে।
বলেন আপনি ওইটা এইটা এখানে না, এই বর্ডার নিয়ে আলাপ হচ্ছে,
স্যার আমার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে যে এখানে ডিজি মহোদয় আছেন, আমার বক্তব্য হচ্ছে স্যার ডিজির পক্ষ মানে আমাদের বিজিবির পক্ষ থেকে কি কি অসম চুক্তির বিষয়গুলো তালিকা নিশ্চয়ই আলোচনা হবে আগামী মিটিং এ।
এখানে আমরা
পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, ভূমি সেক্টর আছে, সব বিজিবির পক্ষ থেকে কি আলোচনা হবে,
এইগুলি আমরা এখানে আমরা অনেকগুলি তাদের দিয়ে দিছি, কি কি পয়েন্ট এখানে আমরা অনেকগুলি ক্ষেত্রে যেমন এটা বললাম যে নদীর ক্ষেত্রে দিয়ে দিছি, মানে
মানে কয়টা সেক্টর আপনার অসম চুক্তির জায়গায়? নদীর ক্ষেত্রে তো স্যার বিজিবি করবে না, এটা তো নদী কমিশন করবে।
না এটা ক্ষেত্রে এখানে কিন্তু মেম্বার নদী আমাদের এখানে থাকে না, না এত এই একটা মিটিং এ নদী এই যে ভাই যেটা বললো না, এটার জন্য তো আলাদা একটা মিশন আছে, বাট এখানে ছোটখাটো যেগুলি আছে এগুলি এখানে আলোচনা হয়।
কিন্তু স্যার একটা জিনিস হচ্ছে, আমরা এর আগে বিজিবির মিটিং এ কভার করেছি, ডিজি পর্যায়ে করেছি, সেক্টর কমান্ডার পর্যায়ে করেছি স্যার, আমরা নিউজ কভার করেছি। এখানে নূতনত্ব তো কিছু দেখছি না আলোচনার বিষয়গুলো স্যার, এখানে নূতনত্ব কি আছে?
আপনি আপনি না না শোনেন, এখন আপনি কি নূতনত্ব কোনটা চাচ্ছেন?
গত প্রতি বছরে যে আলোচনাগুলো হয় এইখানে আমি যেটা বলছি যে জিনিসটা বলছি যে
এখন হলো কি আলোচনার সময় এখন নূতনত্ব কোনটা চাচ্ছেন?
না বিজিবির গতানুগতিক আলোচনা।
এখন হলো কি শোনেন, এখন হলো কি নূতনত্বটা হলো ওটা যে আগে যেভাবে কথাটা বলতো এইভাবে কথার টোনটা আলাদা হবে।